হ্যালো ফ্রেন্ডস, তো বেরিয়ে পড়লাম, দেখতে পাচ্ছ সেজে গুজে। তো দেখা যাক, আজকে খুব ঘুরতে যেতে ইচ্ছে করছে, ঘুরু ঘুরু মন করছে। তো দেখা যাক কোথায় যাওয়া যায়। চলো যেখানে যাব সেখানে গিয়ে ভিডিও করছি। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, কেমন লাগলো সেটা কমেন্টস করে জানিও। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না। চলো যেতে যেতে কথা হচ্ছে।
করছিস?
না, এটা আমার ঠিক ভালো লাগে না। খাওয়া দাওয়া করেছিস? তো আমরা এখানে এসেছি, এটা জায়গাটা কি? রামকৃষ্ণ ঘাট। তো ও আচ্ছা, রামকৃষ্ণ ঘাট, কি হলো?
জামা কাপড় ঠিক করার ভিডিও আবার করে দিস.
তো তোমরা দেখতে পাচ্ছ টাইটানিকের ছোট ভার্সন দাঁড়িয়ে আছে, আর গাইডটা আমাকে নিয়ে যাচ্ছে, সে এখন জামা কাপড় ঠিক করছে। আচ্ছা আচ্ছা, আমি এটা ডাবিং করে দেবো, দাঁড়া। তো আপাতত আমরা রিলস বানাবো। হ্যাঁ, তো তোমরা ফলো করো এবং তার সাথে আরও একজনকে ফলো করে দিও, ওর এফবি যে পেজটা, যেখানে খুব সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে। আছো একটু দেখো। ওরে বাপরে, জলে তো নামা যাবেই না, অসম্ভব ব্যাপার। তুই একটা কাজ কর।
তো আপনি মলে এসছি, বসেছি আমরা। অ্যাকচুয়ালি একটা জায়গায় গেছিলাম, জায়গাটার নাম হচ্ছে রামকৃষ্ণপুর। তো খুব ভালো ফটোশ্যুট ভিডিও শ্যুট করেছি, তোমরা দেখো। আপনি মলে এসেছি, বহুত দিন পর এলাম, ভাল লাগছে। জ্যাকেট পরে নিয়েছি, ঠান্ডা লাগছে, বাট ওর ঠান্ডা লাগছে না, কাশি হচ্ছে। তো প্রচুর রিলস করলাম, প্রচুর আড্ডা মারলাম, অনেক অনেক প্ল্যানিং করলাম যে ভিডিও করবো আরও অনেক একসাথে আমরা, ঠিক আছে। তো দেখছে যে চারদিকে কোনো ভালো দেখতে ছেলে পাওয়া যায় কিনা, খুঁজে টুজে দেখছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আপাতত আমরা এখানেও কিছু রিলস বানাবো, ইচ্ছা আছে, তো এক এক করে তোমাদের দেখাবো। চলো কথা না বাড়িয়ে রিলস বানাই।
তো খাবো এখন, এগরোল খাচ্ছি, খিদে পেয়েছে। প্রচুর রিলস বানালাম, এবার একটু খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করি।
তো ফাইভ স্টার কিনলাম, মানে আমি কিনিনি, গিফট দিয়েছে ও, ঠিক আছে। তো এখন <coughs> বাসের জন্য দাঁড়িয়ে আছি, মানে আমি বাসে ধরে হাওড়া স্টেশন যাবো বাড়ির দিকে, আর ও টোটো ধরবে। তো এখন চিন্তায় আছে আদৌ বাস আসবে কিনা, নাকি আমাকে সারা রাত রাস্তায় কাটাতে হবে। তো ভালো লাগলো বেশ, আজকে দারুণ কাটালাম। বাসটা আমিও দেখি কখন আসে। তো আজকের মতো ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। পরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। বাদাম কিনলাম, ঠিক আছে, বাড়িতে গিয়ে খাবো, খুব খিদে পেয়েছে। তো চলো আজকের জন্য এটুকুই, পরে আবার দেখা হবে। টাটা।